নমস্কার বন্ধুরা, Mohuya's RannaRong-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বাড়িতে বানিয়েছিলাম পেয়ারার জুস, তবে জুসটা একটু অন্যরকমভাবে বানিয়েছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে দুটো পেয়ারা। এখন বাজারে বেশ ভালোই পেয়ারা পাওয়া যাচ্ছে, যদিও পেয়ারা দেখলে আমাদের মনে হয় কেটেই এটাকে চাট মশলা দিয়ে খেয়ে নিই, কিন্তু আমি আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে এটা জুস বানিয়ে দেখি। আমার মনে হয় রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। প্রথমেই আমি পেয়ারাগুলোকে এরকম ছোটো করে কেটে নিচ্ছি। এটা কেটে নিচ্ছি এই জন্য এটা আমি মিক্সিতে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তাই এটাকে ছোটো করে কেটে দিলে মিক্সিতে দিলে পেস্টটা তৈরি খুব ভালো হয়ে যাবে। এটা আমার কাটা হয়ে গেছে, এটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে আমি মিশিয়ে দেবো অল্প করে একটু চিনি। ছোটো চামচে 2 চামচ এখানে চিনি ব্যবহার করে নেব। আমি আপনাদের আগেও বলেছি যে আমি যে রান্নায় চামচগুলো দিয়ে ব্যবহার করি সেই চামচগুলো কিন্তু খুবই ছোটো সাইজের, সেই জন্য একদম অল্প পরিমাণে চিনি এর মধ্যে অ্যাড করবেন। দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে নেবো। দেখুন পেস্টটা তৈরি হয়ে গেছে, একদম মিহি একটা পেস্ট তৈরি হয়েছে। এবার এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে পুরোটাকে ভালোভাবে ছেঁকে নেব। তবে ছেঁকে নেওয়ার আগে একটা ছোটো গ্লাসের মধ্যে আমি 2 চামচ তুলে রাখলাম। দেখুন বন্ধুরা, এইভাবে একটা ছাঁকনির সাহায্যে এটাকে আমি ছেঁকে নিচ্ছি। এর ভেতরে যা অল্প একটু পেয়ারার বীজ থাকে সেটা বেরিয়ে যাবে। এই সময় এর মধ্যে আমি মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, যাতে এটা আমাদের ছাঁকতে সুবিধা হয়। এটা আমার ছাঁকা হয়ে গেছে। দেখুন একদম ঘন একটা জুস চলে এসছে, আর অল্প একটু বীজ ছিল সেটাও বেরিয়ে গেছে। এবার এই যে জুসটা বেরিয়েছে এর মধ্যে আমি মিশিয়ে দেব অল্প করে ব্ল্যাক সল্ট আর দেব 1 চামচ লেবুর রস। এই দুটো উপকরণ দিয়ে জুসটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে এই জুসটা দিয়ে দুরকমভাবে আপনাদের জুস তৈরি করে দেখাবো। প্রথমেই আমি একটা নিয়ে নিয়েছি প্লেট। প্লেটের মধ্যে নিয়েছিলাম অল্প একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু চিনি। এই শুকনো উপকরণগুলোকে আমি হাতের সাহায্যে একটু ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার যে গ্লাসটাতে আমি এই জুসটা সার্ভ করব সেই গ্লাসটার ওপরে আমি একটু লেবুর রস এইভাবে লাগিয়ে দিচ্ছি। দিয়ে যে শুকনো উপকরণগুলো রেডি করেছিলাম এর ওপরে গ্লাসটাকে একটু ভালো করে আমি ঘুরিয়ে নেব, তাহলে এগুলো গ্লাসের ওপরে খুব সুন্দরভাবে লেগে যাবে। যখন এর মধ্যে আমি জুসটা সার্ভ করব তখন এটা মুখে পড়বে, তো এটা খেতে খুব ভালো লাগবে। দেখুন এটা আমার গ্লাসটাও রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প করে একটু পুদিনা পাতা আর দিলাম এতে একটু লেবুর রস, হাফ চামচের মতন লেবুর রস এটা অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব যে ছাঁকা আগে যে 2 চামচ আমি তুলে রেখেছিলাম সেইটা আমি এর মধ্যে প্রথমে মিশিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে যে জুসটা আমি রেডি করেছিলাম সেটা আমি এর মধ্যে মিশিয়ে দেবো।
আস্তে করে এটা আমি মিশিয়ে দিলাম। এটা আমি অর্ধেকটা মেশালাম আর অর্ধেকটার মধ্যে আমি মেশাবো সোডা। তার মাঝে আমি আরেকটু বরফের টুকরো দিয়ে দিলাম। দিয়ে এবার বাকিটা আমি ভর্তি করব সোডা দিয়ে। এভাবে আমার এক ধরনের জুস রেডি হয়ে গেল। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এবার আমি আরেক রকমভাবে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এর মধ্যে কোনো খাওয়ার সোডা আমি ব্যবহার করছি না। গ্লাসটা আমি আগেই রেডি করে নিয়েছিলাম। এবার এর মধ্যে নিয়ে নিলাম একটু বরফের টুকরো। তবে আপনারা যদি বরফ না নিতে চান বরফ নাও দিতে পারেন, এমনিও এটা বানিয়ে খেতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পুদিনা পাতা আর হাফ চামচেরও কম দিলাম লেবুর রস। দিয়ে বাকি যে পেয়ারার জুসটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দেবো এখানে ছোটো চামচের 1 চামচ চিনি। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই এই জুসটা আমার রেডি হয়ে যাবে। এই দুরকমভাবে পেয়ারার জুস খেতে কিন্তু সত্যিই অসাধারণ। এটা আমার রেডি হয়ে গেছে। ওপর থেকে আমি দিয়ে দেবো আর একটু বরফের টুকরো আর দেবো অল্প করে একটু চাট মশলা আর একটা পুদিনা পাতা দিয়ে গার্নিশিং করে এটাকে আমি সার্ভ করে দেবো। এটা আপনারা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। যদি বরফ না ব্যবহার করতে চান তাহলে এইভাবে বানিয়ে একটু ফ্রিজে রেখে দেবেন, অল্প একটু ঠান্ডা হলে আপনারা খেতে পারেন। সেরকমভাবেও খেতে কিন্তু খুবই অসাধারণ। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। বাজার থেকে পেয়ারা আনলে সবসময় একরকমভাবে না খেয়ে এইভাবে একবার জুস অবশ্যই বানাবেন। বন্ধুরা, যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন আসছেন তাদের কাছে অনুরোধ রাখবো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। আর যারা পুরনো বন্ধু সবসময় আমার পাশে আছেন তাদের অনেক অনেক ভালোবাসা। আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।